দেখেন আমি কই মাছগুলারে কি সুন্দর করে লাল লাল করে ভাজা নিচ্ছি। আজকে আমি এগুলারে রান্না করব। তা খেয়াল করেন কি সুন্দরভাবে ভাজছি। এগুলাকে আমি আজকে বুনা করব মাছগুলারে। আমি এগুলার কড়াইতে তেল দিয়ে গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আজকে মাছগুলারে বোনা করতেছি কিভাবে আপনারা খেয়াল করেন। কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, কাঁচামরিচটা দিলে সুন্দর ফ্লেভার আসে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পেঁয়াজটাকে বাদামি করে ভাজা নিতে হবে। এবার আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোর একটু ভালোভাবে ভাজা নিব। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এইভাবে টমেটো দিয়ে মাছ বোনা করলে মাছটা খাইতে খুব ভালো লাগে। আমার কাছে আমি এইভাবেই রান্না করি। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এভাবে ভালোভাবে মিশাইয়া বলক ওঠার পরে আমি এখন মাছগুলাকে দিয়ে দেব। এবার একটু ডাইকা দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। তো একদম মাছটাও সুন্দর ভুনা ভুনা হয়ে গেছে, তেলটা পরে বাইসে আসছে। এবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি নামাই ফেলবো। তো এই ভুনা মাছটা গরম ভাতের সাথে খাইতে খুবই ভালো লাগবে। আমার এই রান্নাটা ভালো লাগছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।